Good morning friends, welcome back to my channel. লাইটটা জ্বালালাম, লাইটটা জ্বললো না। তো এখন পেয়েছে খিদে, প্রীতি প্রাপ্তি সবাই চলে গেছে স্কুল কলেজ, যে যার কাজে। আর আমি এখন আমার কাজ শুরু করব। দিদি এখানে দিদির কাজ শুরু করে দিয়েছে। মাসি আমার এক সপ্তাহ পরে মাসি আজকে এলো। আমি নিজের মনে বক বক করছিলাম, মাসি আসছে না, কত জামা কাপড় জমেছে, এই বক বক করছিলাম। এই যে আমার মাসি এসে এখন সব তিন বালতি একসঙ্গে ভেজালো। নিজের কষ্ট হয়ে যায়, দেরি করে করে আসে। ফোন নাম্বার আজকে দিয়ে যাবে তুমি মাসি, বুঝেছো?
আচ্ছা নিয়ে আসবানি বাড়িতে,
হ্যাঁ, তোমার মনে নাই?
বাড়িতে নিয়ে আসবানি।
বাড়ির থেকে নিয়ে আসবে? আচ্ছা ঠিক আছে। মাসি এখন কাচাকুচি করবে, এখন না, এখন ভিজিয়ে রাখছে, পরে মাসি কাচাকুচি করবে। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি আর দিদি খাবো, মাসি পরে খাবে। তো এখন করব একটু চাউমিন, গরম চাউমিন করাই আছে, একটু গরম করব। খুন্তি কোথায়? খুন্তি কি না না আছে এখানে, হাতা দিলেই হবে। কপুরে খুব ভালো কাজ দিয়েছে বন্ধুরা। টিকটিকি আমার রান্নাঘর থেকে পালিয়ে গেছে, টিকটিকি নেই, জমাট বেঁধে গেছে গো। চাউমিনটা একটু গরমের জন্য রেখে দিতে হবে, কেননা গরমে বিকালে এসে খিদে পেয়েছে খিদে পেয়েছে করতে থাকে। গরমের জন্য একটু চাউমিন রেখে দিতে হবে। তো চাউমিনটা একটু দলা পেকে গেছে, গরম ঠান্ডা হয়ে গেছিলো, তো গরম করলে ঠিক হয়ে যাবে, ছেড়ে যাবে আবার। এখন চাউমিন গরম করব, তারপর বিছানাপত্র তুলবো। কালকে আয়নাটা একটু গুছিয়েছি, আয়নাটা খুব অবস্থা খারাপ ছিল কালকে। আয়নাটা একটু বন্ধুরা গুছিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। আয়নাটা মুছতেও হবে, ওই আয়না মুছতে হবে। তারপর গোপালকে তোলা হয়নি, সব থেকে বড় কথা। চাউমিনটা গরম করে আগে গোপালকে তুলে নিই, তারপর খাবো। গোপাল বাবা জীবন আমার না খেয়ে ঘুমাচ্ছে। চলো চাউমিনটা গরম হোক, আস্তে করে দিই, আমি গোপালকে তুলি। একদমই ফাঁকা, কেউ নাই বাড়িতে, আমি একা, এই হচ্ছে ব্যাপার। এখন আমি করাবো গোপালকে স্নান, তারপর করব পুজো। আমার স্নান ধান কমপ্লিট, স্নান করে চলে এসেছি। আমার গোপু সোনা এখন স্নান করবে। ও গোপু সোনা, এই যে আমার ছোট্ট গোপু সোনা, ঠিক আছে, ছোট্ট প্যান্ট পরে বসে আছে গোপু সোনা। গোপু সোনাকে স্নান করাবো, গোপু সোনাকে স্নান করিয়ে পুজো করতে বসবো। দিদি মাসি সবাই কাজ করে চলে গেছে, এখন সময় কাটানো বড্ড টাফ। এই যে গোপু সোনা এখন স্নান করছে।
এ বাবা, গামছাটা কোথায় রেখেছে গপুর? পেয়েছি। বৃষ্টি পড়ছে বাইরে এখন। এতক্ষণ গোপুসোনা খালি গায়ে ছিল, কিন্তু এখন গোপুসোনাকে আমি একটুখানি জামা পরিয়ে দেবো। গোপুসোনাকে, বাচ্চা ছেলে, আগে স্নান করে নিক, ও আর বড় হবে না বুঝলে, ও ছোটই থাকবে। তো চলো, গোপুসোনা স্নান হয়ে গেছে, গোপুসোনাকে এখন মুছিয়ে দিই, মুছিয়ে জামা কাপড় পরিয়ে দিই। গোপুসোনা ঠান্ডা লেগে যাবে না রে। কমপ্লিট। একা, বাবা কি গাড়ির আওয়াজ, একা একা খেতে এত বোর লাগে যে কি বলবো। কারোর সঙ্গে বসে খেয়ে দুটো গল্প করে খেয়ে দিয়ে যে আনন্দ, সেই আনন্দে কি বন্ধুরা আর একা খেয়ে আছে বলো তো? ভালো লাগছিল না একা খেতে। তো যাই হোক, খেয়ে নিলাম। দিদি এসে গেছে এখন, দিদিকেও খেতে দিয়ে দিয়েছি, দিদিও খাচ্ছে, খেয়ে বাসন মেজে দিদি চলে যাবে। আর আমি সমস্ত রকমের ভিডিও সংক্রান্ত এডিটিং করব, ঠিক আছে। বড় মেয়ে ফোন করলো কলেজ থেকে, মা তুমি বোনকে নিয়ে কখন মার্কেটিং যাবে? ওর পিসি এসেছিলো, পিসি টাকা দিয়েছে, ওর বড়দি ভাই এসেছিলো, বড়দি ভাই টাকা দিয়েছে, সে টাকা নিয়ে আবার জামা কিনতে যেতে হবে। মানে এই চলছে। তারপর মামা বাড়ির তরফ থেকে আসা বাকি আছে, দাদু পাঠাবে কিছুদিনের মধ্যেই, আবার তখন মার্কেটিং। এখনও কিন্তু আমাদের মার্কেটিং শেষ হয়নি, এখনও আমাদের মার্কেটিং চলবে, এখনও কিছুদিন মার্কেটিং চলবে, 3-4 বার তো আরও যেতে হবেই। সাজগোজে মার্কেটিং কমপ্লিট, জামা কাপড়ে এখনও 2-3 বার যেতে হবে মনে হয় ক্যান্টনমেন্টে। আমাদের দৌড় ক্যান্টনমেন্ট অবধি, ওই মানি স্কোয়ারে গিয়ে 4000 টাকার জামা কিনে যা গলা কেটেছে প্রীতি, ওই সব জায়গায় আমাদের না যাওয়াই ভালো। আমাদের দৌড় ক্যান্টনমেন্ট অবধি, ব্যাস ওখানে যাও, ওই সুন্দর সুন্দর 2000 টাকার মধ্যে সুন্দর সুন্দর দুটো জামা হয়ে যাবে, নিয়ে চলে আসো। তো চলো এখন কিছু ভিডিও এডিটিং করি, যদি যাই আজকে তাহলে তো ভিডিও পাবে, আর যদি না যাই তাহলে ভিডিও কেনাকাটা ভিডিও আজকে পাবে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে কথা বলি, এখন আমি এডিটিং করে নিই। ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 8টা, সন্ধেই আমার কাছে সন্ধেই। তো হাজব্যান্ড এখনও অফিস থেকে আসেনি, এখন একটু সাজুগুজু করেছি। এই যে প্রীতিও চলে এসছে কলেজ থেকে, এখন কালকে থেকেও যেতে পারবে না কোথাও কেনাকাটি করতে, আজকেই যেতে হবে, ঠিক আছে। এখনও কিন্তু মামার বাড়ির তরফে দাদুর টাকাটা আসেনি, দাদুর টাকা এখনও আসবে, কবে আবার মার্কেটিংয়ে যাবে জানি না। আমি বলছি আর এত জামা কিনিস না, পিসির জামাটা দিয়ে, এই পিসির জামা বলছি, পিসির টাকাটা দিয়ে আর বড়দির টাকাটা দিয়ে যা জামা কেনা কিন, প্রচুর জামা, এই আলমারি খুললে ধর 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 করে জামা পড়বে। তো যাই হোক, আজকে একটা জামা কিনতে যাচ্ছি, একটাই কিনবো, তার বেশি কিনবো না, প্রাপ্তির একটা প্রীতির একটা। তো ক্যান্টনমেন্টে যাবো, প্রীতি প্রাপ্তি বাবা ঘরে আসুক, একটু চা করে দিয়ে 8টার পরেই বেরোবো। ভাবছি একটু রুটি তরকা বাড়ি থেকে নিয়ে আসবে, এসে আর করতে ইচ্ছা করবে না আমার, আমি এমনিতেই কাজ করতে পারি না একদম, ওই হুড়োহুড়ি করে যাওয়ার হুড়োহুড়ি করে এসে আমি একদম করতে পারবো না। তো যাই হোক, প্রীতি আজকে ভুরু প্লাক করে এসছে, চুল স্ট্রেট পরে করবে পুজোর আগ দিয়ে, যখন তুই চুল স্ট্রেট করবি কী করে তাহলে?
কখন করবি তুই? তোর পরীক্ষা চলবে, তুই যেতে পারবি না, কি করবে কে জানে ও। তো আর প্রাপ্তিকে পড়াতে এসছে, প্রাপ্তির পড়া হয়ে যাবে তারপর যাবো। আর এই দেখো একটা সুন্দর কানের দুল পরেছি, এটা আমার দিয়েছেন বড় ননদে, এই বড় ননদে বলছি, ননদের বড় মেয়ে, ঠিক আছে, প্রীতিকে, যেটা আমি পরে নিয়েছি। খুব সুন্দর কিউট দেখতে কানের দুলটা, সুন্দর কানের দুলটা, তো আমি পরে নিয়েছি। আমরা দুই মায়ে ঝিয়ে অল্টারনেট করে পরি, ওরটা আমি পরি, আমারটাও পরে, কারণ প্রীতি এখন বড় হয়ে গেছে, প্রাপ্তির কানে তো এত বড় মানায় না, প্রাপ্তির জন্য ছোট্ট কানের আছে কিনেছি। তো চলো এখন বেরানো যাক, প্রাপ্তি পড়াটা হোক তারপর বেরোবো। তো আমরা নেমে পড়েছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদেরকে একটা দোকান দেখাচ্ছি, পিয়ালি বলে একটা দোকান আছে, ওখানে আমার ছোটো মেয়ের হোর্ডিং টাঙানো আছে, ছবি, ঠিক আছে। তো সে ছবিটা দেখাতে পারবো কিনা জানি না, ফোনে ক্যামেরা বন্দি করতে পারবো কিনা, ঠিক আসবে কিনা, ফোকাস হবে কিনা, সেটাই হচ্ছে ব্যাপার। তবু যতটা দেখানো দেখাচ্ছি, কেন অনেক দিন আগে ওই পিয়ালির জন্য ফটোশ্যুট হয়েছিল। তো আমি যেখানে আগে প্রথম অভিনয় শিখতে যেতাম, সেই ভদ্রলোককে ফোন করেছিল একদিন যে ছোটো মেয়েকে ফটোশ্যুট করাবে কিনা। তো এই দেখো এইখানে, এই দেখো আমার ছোটো মেয়ে, ওই দেখো দাঁড়িয়ে আছে, ওই দিকে, ওই দিকে, ওই দেখো দাঁড়িয়ে আছে। পুরোপুরি ভালো মতো দেখাতে পারলাম না। তো যাই হোক, ওর ফটোটা দেখলে আমাদের বেশ ভালো লাগে, ওরও ভালো লাগে যে ফটো টাঙানো আছে। তো পিয়ালিতে ঢুকবো না, আমরা ঢুকবো মেন যশোদাতে। আর এই যখনই আসি যশোদার পাশে এই মানে জুসের দোকানটা আছে, আমরা সবাই চারজনই জুস খাই, কিন্তু আজকে তো প্রীতি প্রাপ্তি বাবা আসেনি, আমরা তিনজনেই খাবো। প্রাপ্তি বললো আমার খুব জল তেষ্টা পেয়েছে, জল এনেছি কিন্তু ও বলছে জুস খাবে, না ঠিক আছে তাহলে জুসটা খেয়ে নে। তো এখান থেকে মশলা সোডা খাবো, মশলা সোডাটা খুব ভালো করে, মশলা সোডাটা খেয়ে তারপর যশোদাতে ঢুকবো। আর ওই মেয়েটা কেমন করে দেখছিল আমি ব্লগ করছিলাম বলে। তো যাই হোক চলো মশলা সোডা খাওয়া হয়ে গেছে। আজকে মানে এসেছি তো একটা জামা কিনতে, একটা একটা করে, এবার জানি না ওই টাকায় যদি দুটো জামা হয়ে যায় তাহলে দুটো জামাই কিনে নেব, তাহলে ওদের মোটামুটি 4 দিনে 4টে জামা হয়ে যাবে। এদের তো জামা শেষ নেই, মানে জামা কেনা কেনা একটা বাতিক জানো না। অবশ্য আমি কি বলছি, আমিও পরে কি করেছি তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো একটা নতুন দোকান খুলেছে জানো তো ক্যান্টনমেন্টে, দারুণ দারুণ সুন্দর সুন্দর জামা কাপড়। মানে উনি বললেন উনি নাকি ব্যাংকক থেকে এই সমস্ত জামা কাপড়গুলো নিয়ে আসে। এই জামা কাপড়গুলো এগুলো হচ্ছে পার্টি ওয়্যার। তো আর প্রীতি যেহেতু একদম একটু শর্ট পরতে ভালোবাসে, আর ওকে শর্ট পরলেও ভালোও লাগে। এই দাদা বলছে আপনি কি ইউটিউবার? আমি বললাম, হ্যাঁ। বললো আপনার চ্যানেলের নাম কি? আমি বললাম, তো উনি সাবস্ক্রাইব করে দিলেন। দাদা ছোট্টর মধ্যে দোকান, ট্রায়াল রুম নেই, কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু সত্যি কথা দারুণ দারুণ জামা পাবে। আমার মেয়েদের জন্য দুটো জামা নিয়েছি, আমার বড় মেয়ের জন্য, ছোটো মেয়ের সাইজে আসেনি। বড় মেয়ের জামা দুটো পুরো কোরিয়ান স্টাইলের একদম, উনি ফোনে দেখালেন। আর সত্যি কথা বলতে কি, মায়ের নজর দিতে নেই, প্রীতিকে ঘরে এসে যখন পরেছে না, দারুণ লাগছে প্রীতিকে দেখতে, ওরকমই রোগা রোগা কোরিয়ানদের মতো মেয়েদের মতো, আর সত্যি ফুটেছে ভালো। তো এগুলো খুব একটা আমার পছন্দ হচ্ছে না, আর এগুলো সমস্ত লংয়ের মধ্যে।
তো আমি বললাম যে, আমি আর প্রীতি বললাম একটু শর্টের মধ্যে দেখান, তো উনি পরে দেখিয়েছিলেন, সেগুলো হয়তো ভিডিও করা হয়নি। আর এখানে গান চলছিল বলে আমি ওনার কথাবার্তাগুলো দিতে পারিনি, কপিরাইট চলে আসবে। উনি হয়তো পরে মেবি দেখবে আমার ভিডিওটা, কেন সাবস্ক্রাইব করেছেন জেনেছেন যখন নিশ্চয়ই। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর পার্টি ওয়্যার, সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টাইপের ফ্রক জামা খুব দারুণ এসছে। প্রাপ্তির জন্য কোরিয়ান স্টাইলে পছন্দ করেছিলাম, কিন্তু প্রাপ্তির না একটু বড় হয়ে যাচ্ছে জানো তো, খুব স্টাইলিশ ধরনের জামা কাপড়, মানে এরকম জামা কাপড় সত্যিই অন্য দোকানে নেই ক্যান্টনমেন্টে। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু ট্রায়াল রুমটা থাকলে আরও ভালো লাগতো, ট্রায়াল রুমটা থাকলে। কিন্তু ছোট্ট প্যাসেজের মধ্যে প্রচুর কোয়ালিটির প্রচুর ভালো ভালো জামা রয়েছে, তোমাদেরকে পরে দেখাবো, একদম ভীষণ স্টাইলিশ। ও মানিক স্কোয়ার থেকে কিনেছে ঠিকই, মানিক স্কোয়ার থেকে 4000 টাকা দামে কিনেছে, কিন্তু এখানে আমি বলবো তার থেকে আরও ভালো। তো প্রীতিকে বললাম এখান থেকে যদি দামের মধ্যে দুটো হয়ে যায় তো দুটো নিয়ে নে। তো ও পরে হোয়াটসঅ্যাপ নাম্বার উনি নিয়ে নিয়েছেন, উনি পাঠাতে থাকবেন কী কী কালেকশান এসছে পরে প্রীতির ফোনেই। তো দেখা যাক পরে ভবিষ্যতে আর কি জামা না, এই আমি তো আপাতত ঠিক করে নিয়েছি এই দোকানেই থেকে থেকে প্রীতি প্রাপ্তি জামা কিনতে আসবো। দারুণ দারুণ মাল রয়েছে, সত্যি কথা দারুণ দারুণ মাল রয়েছে। আমার তো খুব ভালো লাগছিলো, এরকম জামা কাপড় আমি কোথাও পাইনি, সত্যি কথা বলতে ক্যান্টনমেন্টে অন্য কোথাও দোকানে পাইনি। সবই চুড়িদার, গাউন এরকম স্টাইলের টপগুলো দেখাচ্ছে, নতুন ধরনের টপ এসছে, কিন্তু টপগুলো অতটা পছন্দ হয়নি। পরে আমাদেরকে যে শর্ট টাইপের কোরিয়ান ড্রেস সেগুলো দেখিয়েছে, সেগুলো হয়তো মেবি আমি ভিডিও করিনি। পরের দিন যখন নেক্সট দিন যখন জামা কাপড় দেখাবো তোমরা দেখতে পারবে প্রীতি কী কিনেছে। তো ভদ্রলোক খুবই ভালো, খুব সুন্দর কথাবার্তা ভদ্রলোকের। বললো এই 20 দিনের মতো, 19-20 দিনের মতো হলো দোকানটা খুলেছে। বললাম সত্যি না চলবে দোকানটা, সত্যিই চলবে। তো এখন প্রাপ্তির জন্য দেখছি, প্রীতির জন্য দেখছি, প্রীতি দেখছে কোনটা ভালো হবে। আমাকে সমানে প্রীতি বলছে বন্ধ করো, বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, এই করে যাচ্ছে জানো না। তো ওখান থেকে চলে এসেছি যশোদা বাচ্চাদের দোকানে, কেননা প্রাপ্তির তো ওখানে পেলাম না ওর মাপের জামা কাপড়, ওর থেকে হাঁটুর নিচে নেমে যাচ্ছে, বা হাঁটুর নিচে কোরিয়ান ড্রেস ভালো লাগবে না। তো যশোদাতে এসেছি চুড়িদার দেখবে, ও চুড়িদার নেই, নাচ টাচ করে এখন, তারপরে আসানসোলে গিয়েও যদি কোনো প্রোগ্রাম হয় সেখানে নাচ করবে, তাই জন্য চুড়িদার দেখবে। তো এরকম চুড়িদার দেখাচ্ছে গোলাপির মধ্যে, এরকম মধ্যে। তোর গোলাপিটা পছন্দ হয়েছে, কিন্তু গোলাপিটা নিইনি, তোমাদেরকে এখনই বলে দিলাম। পরে অন্য একটা চুড়িদার নিয়েছি, বেশ সুন্দর হোয়াইটের মধ্যে, খুব সুন্দর, তোমরা দেখতে পারবে, দাঁড়াও এক্ষুনি দেখতে পারবে। তো এই দেখো, এই হোয়াইটের মধ্যে চুড়িদারটা নিয়েছি। এটা কিন্তু এখানে এরকম লাগছে কালারটা, কিন্তু পরলে সত্যি একটা ফিটিংস হয়েছে, পিছনে বেল্ট আছে, ভালো লাগছে। আরেকটা দেখেছিলাম পেঁয়াজি কালারে, ওটাও সুন্দর, কিন্তু ওটা না একদম ফিটিংস হচ্ছে না। ওটা ফিটিংস করে দেবে বললে, কিন্তু আমার ভালো লাগছিল না ওটা। তো ওখান থেকে চলে এসেছি আমাদের দুর্গানগর স্টেশনে। আমি প্রথমে ডাক্তারের কাছে নিয়ে ঢুকলাম প্রাপ্তিকে। প্রাপ্তির পায়ে একটা কানের দুলের পিছনের অংশটা ঢুকে গিয়েছিলো, তার থেকে রক্ত বেরিয়েছিলো। ডাক্তারের কাছে গেছিলো, ডাক্তার বললো লাগবে না কিছু ওষুধ খেতে। সেখান থেকে এসে রুটি ঘুগনি নিতে, রুটি এখানে তৈরি করে না, তো ঘুগনিটা নিয়ে যাচ্ছি, তড়কা নেবো না, রোজই তড়কা খাই। এখন গিয়ে আর রান্না করার মতো পরিস্থিতি আমার থাকবে না। প্রায় 11টা বাজতে 10 মিনিট বাকি, আমি এসে আবার লাইভে আসবো। এর দোকানে ঘুগনিটা জাস্ট অসাধারণ হয়, তো ঘুগনিটা নিয়ে বাড়ি যাবো এবার। আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে এসেছি, এসে ঘুগনি নিয়ে এলাম, তোমরা দেখলে। দৌড়াতে দৌড়াতে গেলাম, আগে ক্যান্টনমেন্ট থেকে দৌড়াতে দৌড়াতে এসে আগে দৌড়ে গেলাম হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে। হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম। কালকে আমার ছোটো মেয়ের একটা ছোট্ট অঘটন ঘটেছে, সেটা হচ্ছে ওর পায়ের তলায় কালকে কানের দুলের পিছনে যেটা থাকে সরুটা, যেখানে গুজি পড়ে, সেটা ঢুকে গিয়ে একটু রক্ত বেরিয়ে গেছে। যদি কিছু হয় সেজন্য হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেছিলাম। তো হোমিওপ্যাথিক ডাক্তার বললো কিছু লাগবে না, পায়ে ব্যথা নেই তো? বললাম না। বললো কিছু লাগবে না। তো যাই হোক, কিছু লাগলো না, ওষুধপত্র দিলো না। তো তারপর ওখান থেকে গেলাম ঘুগনি আনতে, ঘুগনি আর রুটি নিয়ে এলাম। নিয়ে এসে খেতে দিয়ে, ঘুগনিটা ঠান্ডা হয়ে গেছিলো, ঘুগনিটা একটু গরম করলাম, গরম টরম করে দিলাম, খেতে দিয়ে এসে লাইভে এলাম। লাইভ করে তারপর এই এখন উঠলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। লাইভ করতে করতে আজকে খেয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে এই এখন ভিডিওটা এন্ড করতে বসলাম। কি কি কেনাকাটি করলাম, অনেক কিছু কিনেছি। প্রীতির জন্য দুটো জামা, প্রাপ্তির জন্য দুটো জামা, আমার জন্য দুটো শাড়ি। পাগল হয়ে গেছি, শাড়ি পাগল। শাড়ি পরি না, কিন্তু শাড়ি কিনতে ওস্তাদ। পুজো গন্ডা দিনে 4 দিনে 4টে শাড়ি না হলে হয়। 3টে শাড়ি অলরেডি হয়েই গেছে, তো আমি নিজেকেই নিজে গিফট দিলাম দুটো শাড়ি আরও, ঠিক আছে। একটা শাড়ি এখনও রয়েছে, মানে দোকান থেকে আনা হয়নি, ওটা আনতে হবে। তো আরেকটা শাড়ি নিয়ে এসেছি, তো একবারে তোমাদেরকে শাড়িটা যেদিন নিয়ে আসবো সেদিনকে তোমাদেরকে দেখিয়ে দেবো কী শাড়ি আনলাম আর কি জামা কাপড় কিনলাম, ঠিক আছে। হয়তো মেবি কালকেও দেখাতে পারি, শাড়িটা বাদ দিয়ে হয়তো প্রীতিপ্রাপ্তি জামাটা তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। শাড়ি দুটো আমার পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো আবার না দেখিয়েও দিতে পারি, যে শাড়িটা এনেছি সেই শাড়িটা দেখিয়ে দিতে পারি, কেননা ফলস বা পিকো করতে দিতে হবে, তো সেটার জন্য তখন চলে গেলে তখন দেখাতে পারবো না। অবশ্য শাড়িটাও তাড়াতাড়ি আনতে হবে, ভাবছি কালকেই চলে যাবো, কালকে চলে গিয়ে শাড়িটা নিয়ে আসবো, নাহলে দেরি হয়ে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। আজকের মতো টাটা।